সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে সংখ্যা পদ্ধতি আইসিটি তৃতীয় অধ্যায়ের কিভাবে সকল সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর করা যায় সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দেখো যে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে দশমিকে আছে, বাইনারিতে আছে, দ্বিতীয় সংখ্যা হচ্ছে অক্টালে আছে, তৃতীয় সংখ্যা আছে আমাদের কি আছে হেক্সাডেসিমেল আছে। এই সংখ্যাগুলো থেকে কিভাবে আমরা দশমিকে রূপান্তর করব সেটা হচ্ছে আমরা এখন দেখব। দেখা হচ্ছে আমরা জানি যে দশমিক যে কোনো সংখ্যা দশমিকে রূপান্তর করতে হলে সেটা কি করতে হবে, গুণ করতে হবে। কি দিয়ে গুণ করবো আমরা? এখানে যত বেস থাকবো সেটার বেস দিয়ে আমরা কি করব, ওই সংখ্যাটারে গুণ করব। দশমিক বললেই যে সংখ্যার দশমিক, ধরো বাইনারিতে বাইনারিকে বলছে যে দশমিক করো, বাইনারি বেস দিয়ে গুণ করবো। যদি বলে যে অক্টাল থেকে দশমিক করো, দশমিক মানে হচ্ছে ডেসিমেল সংখ্যা, পরীক্ষার মধ্যে দশমিকও থাকতে পারে ডেসিমেল সংখ্যা থাকতে পারে। সেক্ষেত্রে হচ্ছে তোমরা যদি অক্টাল থেকে অক্টাল থেকে কি করবো আমরা ডেসিমেল করব। একই নিয়মে যে অক্টালের বেস হচ্ছে আট, আমরা কি করবো আট দ্বারা গুণ করবো। সেক্ষেত্রে দেখো প্রথমটা হচ্ছে বাইনারি সংখ্যা আছে কত কত, দেখো প্রথমটার ক্ষেত্রে যে এক এক, আমরা প্রথমটা একটা একটা করে লিখবো, যেহেতু বেস আছে একটা একটা করে। প্রথম হচ্ছে ধরো ওয়ান পূরণ হচ্ছে কত টু, আমরা একটা শেষ, পর হচ্ছে আমরা কি দিব প্লাস দিব, আবার লিখবো কি ওয়ান পূরণ হচ্ছে টু, পর হচ্ছে দ্বিতীয়টার কাজ শেষ, পরে হচ্ছে জিরো, জিরো পূরণ হচ্ছে কত টু, পরে প্লাস আবার, পর হচ্ছে ওয়ান পূরণ আছে কত টু, আবার হচ্ছে প্লাস ওয়ান পূরণ আছে কত টু। এটা হচ্ছে দশমিকের আগে টু। এখন দশমিক দিয়ে একটু আমরা চিহ্নটা করে নেব, হচ্ছে দশমিক পরের টুকুর মান আছে হচ্ছে ওয়ান পূরণ হচ্ছে টু, একই রকম। এটা হচ্ছে দশমিকের পরের টু হবো, এইখান থেকে হচ্ছে মাইনাস ওয়ান থেকে শুরু হবে, দশমিকের পরে হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে শুরু করবো আমরা এখানে। প্লাস হচ্ছে কত দেখো জিরো পূরণ হচ্ছে টু, পরে মাইনাস টু প্লাস হচ্ছে ওয়ান পূরণ হচ্ছে কত টু, এটা হচ্ছে মাইনাস থ্রি। তা এটার মান হচ্ছে দশমিকের আগে টু হচ্ছে ওয়ান টু দিয়ে যাবা, one two three four five, এইখানে যত পর্যন্ত আছে আমরা এই মানগুলো এভাবেই করবো, যত পর্যন্ত আছে এইভাবে যাবো। আর দশমিকের পর হচ্ছে মাইনাস দিয়ে যাবো, মাইনাস ওয়ান মাইনাস টু, আর এটা হচ্ছে সরি এইখান থেকে হচ্ছে জিরো থেকে যাবো, এটা এখান থেকে আমরা কি করব জিরো থেকে যাব, zero one two three four, এটা এইভাবে যাবো আমরা জিরো থেকে। তাহলে দেখো এক পূরণ দুইয়ের যদি চারবার পূরণ করি কত হবে ষোলো যোগ এক পূরণ দুইয়ের তিনবার পূরণ করলে আট যোগ শূন্য পূরণ দুইয়ের দুইবার পূরণ করলে কত হবে চার যোগ এক পূরণ দুই একে দুই প্লাস এক পূরণ কোনো কিছু পাওয়ার উপরে শূন্য থাকলে মানে কি ওটার মান হবে ওয়ান, এক কোটি থাকুক যদি ওটার মান যদি উপরে জিরো থাকে তাহলে এটার মান কত হবে ওয়ান প্লাস ওয়ান পূরণ হচ্ছে, এখন দেখো এটার আমরা সরাসরি আমরা কি করব ভাগ করে ফেলবো, ওয়ান রে কি দ্বারা ভাগ করব, টু এর আমরা যেটা করবো টু এর উপর পাওয়ার যত আছে ওটার আমরা ওয়ান দিয়ে পূরণ করবো, দুই এর দুইয়ের উপরে এক থাকলে দুইয়ের এক দিয়ে পূরণ করবো, দুইয়ের উপরে দুই থাকলে দুইয়ের দুই দিয়ে পূরণ করবো, দুইয়ের উপরে তিন থাকলে দুইয়ের মানে তিনবার পূরণ করবো, এভাবে পূরণ করবো। সেক্ষেত্রে দেখো ওয়ান রে যদি আমি দুই দ্বারা ভাগ করবো, ওয়ান রে যদি দুই দিয়ে পূরণ করি দুই একে কত হবে দুই, এক ভাগ দুই হবে, ভাগ বিয়োগের ক্ষেত্রে ভাগ হবে, তাহলে এক ভাগ হচ্ছে কত দুই, তাহলে হবে জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ প্লাস দুইয়ের দুই মানে স্কোয়ার করলে হবে চার, শূন্য রে চার দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে যদি লেখো যে শূন্য ভাগ হচ্ছে কত চার, সেক্ষেত্রে শূন্যই হবে এইখানে। পর হচ্ছে এইখানে হচ্ছে একের আমরা দুইয়ের তিনবার পূরণ করলে কত হবে আট, একের আট দ্বারা ভাগ করবো, সেক্ষেত্রে হচ্ছে এক ভাগ হচ্ছে কত আট, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট একশো পঁচিশ। এখন দেখো এইগুলো আমরা আলাদা আগে যোগ করে নিব, ষোলো একে ষোলো, দুইয়ের তিনবার পূরণ করলে এখানে কত হইতো আট, তাহলে এখানে আট একে কত হচ্ছে আট, চারে শূন্য শূন্য, দুই একে দুই, এককে এক। এখন হচ্ছে এটুকু আলাদা আমরা যোগ করে নেব জিরো পয়েন্ট ফাইভ, এর সাথে যোগ করবো হচ্ছে জিরো পয়েন্ট শুধু ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ পূরণ যোগ হচ্ছে কত জিরো পয়েন্ট একশো পঁচিশ, এইটা যোগ করলে হবে আমাদের টোটাল জিরো পয়েন্ট ছয়শো পঁচিশ, জিরো পয়েন্ট ছয়শো পঁচিশ এইটুক। এখন হচ্ছে দেখো ষোলো আর যোগ করলে কত হবে চব্বিশ, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ, আর এক কত হচ্ছে সাতাইশ, তাহলে সাতাইশ দশমিক সিক্স টু ফাইভ। এটাও আমরা কি করলাম বাইনারি থেকে কি করলাম আমরা দশমিক করলাম, দশমিক হচ্ছে সাতাইশ দশমিক সিক্স টু ফাইভ, এটা হচ্ছে দশমিক করলাম। এখন এটা হচ্ছে বাইনারি সংখ্যা থেকে দশমিক করলাম। এখন হচ্ছে আমরা কি করব অক্টাল সংখ্যা থেকে, অক্টাল সংখ্যা থেকে আমরা কি করব এখন দশমিকে করব। এখন দেখো অক্টাল সংখ্যা থেকে দশমিক করার ঠিক একই নিয়ম, যে আমরা অক্টাল সংখ্যাটা কিভাবে দশমিক করব দেখো যে আমরা এ একইভাবে গুণ করব। একইভাবে গুণ করার ক্ষেত্রে হচ্ছে দেখো এটা হচ্ছে অক্টাল সংখ্যা, তাহলে কি আছে আমাদের এখানে অক্টাল সংখ্যা থেকে যদি করি ওয়ান পূরণ যত বেস আমরা আছে এই বেস দিয়ে গুণ করব, তাহলে ওয়ান পূরণ কত হবে আমাদের এইট, যোগ হচ্ছে সিক্স পূরণ হচ্ছে এইট, যোগ হচ্ছে সেভেন পূরণ এইট, দশমিকের পর হচ্ছে দশমিকের জন্য পর হচ্ছে ফাইভ পূরণ এইট, পরে যোগ হচ্ছে জিরো পূরণ হচ্ছে এইট, দশমিকের পর এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, আর দশমিকের আগে হচ্ছে জিরো ওয়ান টু এই পর্যন্ত। তাহলে এক পূরণ আট আটা কত হবে আমাদের স্কোয়ার করলে চৌষট্টি, ছয় আটা হবে আটচল্লিশ, সাতের উপরে অর্থাৎ আটের উপরে কত আছে আমাদের মান ওয়ান, তাহলে সরি আটের উপরে জিরো থাকলে ওই মানটা হবে ওয়ান, তাহলে সাতে কি কত হবে সাত, আর পাঁচের কত দিয়ে ভাগ করবো আট দ্বারা, পাঁচের আট দ্বারা ভাগ করলে পাঁচ ভাগ হচ্ছে কত আমাদের আট, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ছয়শো পঁচিশ, zero point six two five plus হচ্ছে এটারে আমরা জিরো দিয়ে যদি কোনো কিছুর ভাগ করি মানে জিরো যদি ভাগ করি ওইটাই হবে সংখ্যা, তাহলে সেটা লেখার কোনো দরকার নাই। আমরা এখানে চৌষট্টি দিয়ে একের পূরণ করে চৌষট্টি, পর হচ্ছে আটচল্লিশ যোগ হচ্ছে কত সেভেন, আর এটা যা আছে তোমরা তাই লিখবা হচ্ছে সিক্স টু ফাইভ, আমরা এটা যা আছে তাই লিখে দিলাম। তাহলে চৌষট্টি আর আটচল্লিশ যোগ করবো আমরা, যাচ্ছে আটচল্লিশ যোগ হচ্ছে কত চৌষট্টি যোগ হচ্ছে কত সাত, সেক্ষেত্রে হচ্ছে একশো উনিশ, এই মানটা যোগ করলাম হচ্ছে একশো উনিশ দশমিক সিক্স টু ফাইভ। এটারও কি করলাম আমরা দশমিকে করে ফেললাম। তাহলে এটারও আমরা কি করবো, এটারে দশমিক করলে কি হবে ছয়শো পঁচিশ, একশো উনিশ দশমিক ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আমরা কি করলাম অক্টাল থেকে কি করলাম দশমিকে করলাম। এখন এটা অক্টাল থেকে দশমিক করার পরে আমাদের কি আছে মান যে হেক্সাডেসিমাল থেকে আমরা কি করব, আমরা দশমিক করব। তাহলে হেক্সাডেসিমাল থেকে দশমিক করা ঠিক একই নিয়ম আমরা জানি যে হেক্সাডেসিমাল থেকে দশমিক করবা কিভাবে। যে আমরা যদি এখানে হেক্সাডেসিমাল সংখ্যা লিখি, হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে এ বি সিক্স লিখছিলাম। তাহলে এ বি যদি সিক্স থাকে, এর মান আমরা জানি দশ, এর মান কত হেক্সাডেসিমালে দশ। তাহলে দশ পূরণ কত আছে আমাদের ষোলো, যোগ হচ্ছে বি এর মান হচ্ছে এগারো, পূরণ হচ্ছে কত ষোলো, যোগ সিক্স পূরণ হচ্ছে কত আমাদের ষোলো। তাহলে প্রথমটার উপরে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টু, কারণ এটা আমরা উল্টা দিকে যাব। আর হচ্ছে দশমিকের পর যদি সংখ্যা থাকে তাহলে এটা মাইনাস ওয়ান থেকে শুরু করব। তাহলে ষোলোর যদি আমরা স্কোয়ার করি কত হবে দুশো ছাপ্পান্ন, দশ পূরণ যদি ষোলোর বর্গ করি, ষোলো পূরণ হচ্ছে ষোলো, তাহলে স্কোয়ার করলে হবে দুইশো ছাপ্পান্ন। এখানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন যোগ এগারো দিয়া যদি আমরা ডিরেক্টলি পূরণ করে ফেলি, এখানে ষোলোর উপর ওয়ান আছে সেহেতু ষোলোই হবে। তাহলে এটা যদি আমরা এটা দিয়ে পূরণ করি তাহলে কত হবে আমাদের এগারো পূরণ ষোলো, এগারো পূরণ হচ্ছে কত আমাদের ষোলো, তাহলে হচ্ছে একশো ছিয়াত্তর, এখানে একশো ছিয়াত্তর আর হচ্ছে ছয় দিয়ে ষোলোর পূরণ করবো, ছয় দিয়ে একের, কারণ এটার মান হচ্ছে কত সিক্স পূরণ, কোনো কিছু পাওয়ার উপরে জিরো থাকলে আমি আগেই বলছি এটার মান হবে ওয়ান। তাহলে এটা লেখো, দেখো আগে এটা দিয়ে আমরা যদি পূরণ করি তাহলে হচ্ছে দুই হাজার পাঁচশো কত হবে ষাট যোগ হচ্ছে একশো ছিয়াত্তর যোগ হচ্ছে ছয় একে ছয়। তাহলে এখন হচ্ছে দেখো সরি পূরণ হচ্ছে ছয় একে ছয়, এটা লিখছি। তাহলে এখন দেখো দুই হাজার পাঁচশো ষাট, দুই হাজার পাঁচশো ষাট যোগ হচ্ছে কত একশো ছিয়াত্তর যোগ হচ্ছে ছয়, তাহলে হচ্ছে দুই হাজার সাতশো বিয়াল্লিশ, দুই হাজার সাতশো বিয়াল্লিশ। এটা হচ্ছে আমরা কি করলাম হেক্সাডেসিমাল থেকে দশমিক করলাম, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল থেকে দশমিক করছি। এখন দেখো আশা করি সবাই এই ভিডিওটা বুঝতে পারছো। যে পরবর্তী যদি কারো বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্টের ভিতরে জানাবা, যে আমি পরবর্তীতে আবার সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।